হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকের ব্লগটি একটু স্পেশাল, সবাই ভিডিওটা দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা একটু আগের, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। তো আমি চলে যাচ্ছি আমার ছোটো খালামুনির বাসাতে। স্বার্থপর দুনিয়াতে যেখানে সবাই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে, একমাত্র মা আর খালামুনিরাই কিন্তু আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। কেন জানেন? আমার ছোটোবেলার অভিজ্ঞতা থেকেই বলছি যে মায়ের ছায়াটা আমি সবসময় খালামুনির উপরেই দেখছি। বড় খালামুনির বাসা যেহেতু চাটমোহরে, ওইভাবে যাওয়া হয় না, আর ছোটো খালামুনির বাসা আমাদের এলাকাতে হওয়াতে পাঁচ মিনিট লাগে গাড়িতে করে। এজন্য সবসময় ছোট থেকে আমি খালামুনিদের বাড়ি অনেক যাওয়া আসা করি। খালামুনিও আমাকে একদম মেয়ের মতোই ভালোবাসে। আর আমার ছোটো খালুর কথা তো বলবোই না, উনি আমার জীবনের ইম্পর্ট্যান্ট একটা মানুষ। আমার সুখে দুঃখে সব সময় আমার খালুর সাথে সব কিছু আমি শেয়ার করি। সব কিছুতে বেশি যখন পড়াশুনো করছি তখনও, আমি এখনও কোনো সমস্যায় পড়লে আমার খালুকেই আমি সমস্যার কথা আগে বলি। খালু আমার সত্যি জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা মানুষ। আমার খালামুনিকে আমার ছেলেও অনেক পছন্দ করে, মাঝে মধ্যে বলে চলো ছোটো আপুদের বাসায় যাই, এই জন্যই আর কি যাওয়া। আর খালামণিদের বাড়ি আজকে কেন গেলাম সেটা আপনাদেরকে ভিডিওর মাঝে বলতেছি। তো আমার ছেলে একা একাই চলে যাচ্ছে। ও কিন্তু একাই খুব ভালোভাবে চেনে, কারণ ও মাঝে মধ্যে এখানে যাওয়া আসা করে। আর ঢুকতে একটা লেবু গাছ আর একটা ফুল গাছ আছে, কিন্তু অনেক সুন্দর। তো আমার ছেলে চলে যাচ্ছে। আর আমার ছোটো খালামণির একটা ছেলে আর একটা মেয়ে। মন মনের এটা বিড়াল, এই বিড়ালটা অনেক কিউট, কিন্তু দুঃখের বিষয় বিড়ালটা মারা গেছে। আমার খালাতো বোন তো খুবই কান্নাকাটি করছে, কারণ ওর এটা পোষা বিড়াল ছিল। দেখেন গায়ে একটু ময়লা নেই। আমরা গেছি, এভাবে শুয়ে আছে, আমি কাছ থেকে ভিডিও করলাম। এভাবে নাকি জিহ্বা দিয়ে পা চাটলে নাকি বিড়াল বাড়িতে অতিথি আসে, সবাই বলে গ্রামে আর কি, এই এটা অনেক শুনছি। দেখেন কি সুন্দর চাল কুমড়া ধরে আছে মাশাল্লাহ। আর করলা গাছে কিন্তু অনেক গুটি বের হয়েছে। খালামুনি অনেক গাছ লাগাইছে, আর গাছগুলো এত সুন্দর হয়েছে। চাল কুমড়া, লাউ, করলা, মাশাল্লাহ সব কিছু অনেক সুন্দর হয়েছে। আর এই লেবু গাছে তো লেবু দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, মাশাল্লাহ এত পরিমাণ লেবু আসছে। আমি অনেকগুলা লেবু নিয়ে গেছিলাম। তো দেখেন লেবুগুলা পেকে পেকে আছে। তে খালামুনি বলল যে তোর যা লাগে তুই উঠায় নিয়ে যা। তো আমার মন মতো আমি উঠায় নিয়ে আসলাম। আর দেখেন লাউ গাছে লাউ কি সুন্দর মাশাল্লাহ, এত লাউ ধরছে। আমি সেই লাউ বাসায়ও নিয়ে আসছিলাম, খুবই ভালো লাগছে এত লাউ আর চাল কুমড়া। এখানে কিন্তু লাউ আর চাল কুমড়া সব কিছুই আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আমি মূলত এসেছিলাম চাল কুমড়া লাউ নিতে, কিন্তু আমি লেবুও পেয়ে গেছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।